আপনার কাছে কিছু জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার এটা আগস্টের পাঁচ তারিখের না দেশটা করে আপনারা সব দালাল ধরেন ওগুলো ধরেন ধরেন যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন কোন ছাড় নেই আর কিসের ছাড় দেওয়ালে পিঠ ঠিক গেছে আমাদের অতার ভিকটিম না ওরে যদি তিন বছর ওইভাবে এই আয়না ঘরে রেখে দিত ওই শয়তান টের পেত খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার শয়তানি করার জায়গা পায় না দেশটা শেষ করে দিয়েছে টাকা ফেরত দেওয়া লাগবে এই দেশের শয়তানি আয়

ভণ্ডামি করার জায়গা পাও না যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন কোন ছাড় নেই আর কিসের ছাড় দেওয়ালে ফিট ঠিকই গেছে আমাদের ও তো আর ভিকটিম না ওরা যদি তিন বছর ওইভাবে আয়না ঘরে রেখে দিত ওই শয়তান টের পেত খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার দেশটা ফকলা করে ফেলেছে মাল পানি সব বাইরে পাঠিয়ে আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে ওর কাছে জিজ্ঞাসা করে কোরআন আমার বলা লাগবে ওর বেশি বুঝি আমি আবার বলে টাকা খরচ করে এই তো টাকার জন্য এসেছে মানুষ হ্যাঁ যাক মেয়েদের কি দরকার আমার এখানে এই সবাই বসেন তো ভাই বসেন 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 এই প্রশাসন আই আপনি বসেন এই প্রশাসনে যারা আছেন পুলিশ ভাইরা ওই পাগল ধরে নিয়ে এক জায়গায় বসিয়ে রাখেন পাগল রে ধরে এক জায়গায় বসিয়ে রাখেন পুলিশ কয় পুলিশ এখানে কি করে কি প্রশাসন তো এখনো সে একশো জনের নব্বই জন দালাল দালাল গুলো আছে একটাকেও যেন চেয়ারে রাখা না হয় আজকে বিয়াল্লিশ জন ডিসি আর এসপি সব পাল্টিয়ে ফেলেছে এই চোদ্দ সাল আঠারো সালের চব্বিশ সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন দায়িত্বে না থাকে এটাই করছে সামনে উনি অনেক বড় খেলোয়াড় আপনি মনে করছেন যে বুড়ো মানুষ কি করতে কি করছে যারা প্রশাসনে এখনো নিরপেক্ষ হয়ে বসে আছেন হাসিনার দালালি করবেন সামনে আপনি সাবধান ওকে ধরেন ধরে এক জায়গায় বসিয়ে রাখেন মোনাজাত করে ওরে আমি দেখছি কোন অঞ্চলে বাড়ি ওর ভন্ডা বেকার মানুষ চলে যাচ্ছে চলে যায় যাক মানুষের কি দরকার আমার এইগুলো ধরে যেখানে পাবেন মাটির নিচে দিয়ে দেবেন কারণ ওর উপরে থাকার কোন যোগ্যতা আর নেই সাড়ে পনেরো বছরে যা করেছে ওরে মেরে ফেললে আমার মনে হয় আরো স্বাভাব হবে ওই কাংলাসের মতো এক বাড়িতে মেরে ফেলবেন কি হবে তো না ও চ্যালেঞ্জ মনে করছে আমির হামসা কি ও ছেলে ছিল বসে না আরে বেটা এখন এ দেশ চলছে কি করে আপনি টের পাচ্ছেন হ্যাঁ এখন কি মনে করছেন আমাদের রামজা রামসাহত্ব এখনো ফিরে আছে আপনি কে আওয়ামী লীগার হয়েছেন আমি জানি না আমার বংশের চাইতে আপনি বড় আওয়ামী করেন আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল সব পালিস ওরা যে এখনো টিকে আছে কি করে এলাকায় পরিচয় যদি দেয় একেবারে কবর দিয়ে দেবেন এতদিন সে অবস্থায় ছিলাম ওই অবস্থা ওদেরও করা লাগবে আমরা বাস সাড়ে ঘুমিয়েছি কবরে গিয়ে ঘুমিয়েছি কথা বলেন না কেন আমার নিজের মেয়ে তিন মাস সাত মাস বয়স তারে রেখে চলে গেছি জেলে তিন বছর পরে এসে দেখলাম এখন চার বছর ওরা আমি চিনি না আর শয়তান শয়তানই سبحان الله الحمد لله